বলি, এটাকে ভাঙা যায় কি কি আগে দেখতে হবে। গুণনীয়ক মানে কোন কোন সংখ্যা দ্বারা ভাগ যায়। তাহলে এটা হলো 4, আবার একে ভাগ করলে 4। এখন এক সংখ্যা কিন্তু সবসময় হবে 1, আর এটা কি তারপরে হবে 2।
হ্যাঁ।
এখন 2 আর 2 গুণ করলে দেখো এখানে আবার 2 আর 2 গুণ করলে 4 হয়, সে 4টাও নিতে হবে, আবার 4 দোকানে 8। এটাই হচ্ছে এর গুণনীয়ক। ওকে, তার মানে এটার উত্তর হচ্ছে খ। এই জায়গায় বলছে সেট সি হতে সেট বি এর একটি সম্পর্ক আর হলে নিচের কোনটি দ্বারা প্রকাশ করা হয়। আচ্ছা, এটা আমরা আগেই জানি যে এটা প্রকাশ করা হয় আছে সেট বি আর, এই যে এটা, এটা বুঝছো, আগে কিন্তু আমরা দেখেছি।
হ্যাঁ স্যার।
আচ্ছা, তারপরে কি 3 নম্বর অঙ্কটি দেখো, ক্লিয়ার?
যে করো।
3 নম্বর এ সমান দেওয়া আছে 1 2 আর বি সমান দেওয়া আছে 2 5।
জি স্যার।
তাহলে পি এ ইউনিয়ন বি এর সদস্য সংখ্যা নিচের কোনটি? সদস্য সংখ্যা বলতে আমি এখানে একটু বলি, হ্যাঁ, সদস্য সংখ্যা বলতে তোমাকে আগে পি ইন্টারসেকশন বি এটা বের করে নিতে হবে। এ ইন্টারসেকশন বিটা আমরা বের করে নেই, এটার মান হবে হচ্ছে এরকম 1 2 ইন্টারসেকশন বি, বি এর মানটা হচ্ছে 2 5 2 5। এখন এটা বসালে এর ইন্টারসেকশন মানে মিল, তার মানে এখানে শুধু 2 হবে। আর এইবারে বলছে পি এ, খেয়াল করে দেখো পি এ, তার মানে কি এর উপাদান সংখ্যা আমরা সূত্র জানি, এখানে সরাসরি অঙ্ক তোমার করার কোনো প্রয়োজন নেই।
হুম।
আমরা সূত্র জানি যে পাওয়ার সেটের উপাদান সংখ্যা বের করার সূত্র হচ্ছে 2 to the power n, এই যে 2 টু the পাওয়ার, হ্যাঁ, তাহলে এন সমান কত হবে?
হুম। একটাই।
1 হবে, তার মানে 2 1 1 2 হবে, দুইটা হবে, তার মানে এর উপাদান সংখ্যা হবে দুইটা, উত্তর হবে দুইটা। ওকে, এই যে খ নম্বর।
হুম।
তারপর একটা বলছে 4 নম্বর, নিচের কোনটি x belongs to N is to 13 এর চেয়ে এক্স এর মান বড় এবং 17 এর চেয়ে এক্স এর মান ছোট এবং সেটি মৌলিক সংখ্যা, সেটি তালিকা পদ্ধতি নিচের কোনটি। এখন বলতে হবে এই 30 থেকে 70 এর মধ্যে মৌলিক সংখ্যা কোনগুলো আছে, এর মধ্যে কিন্তু হতে হবে।
হুম।
তার মানে এর মধ্যে সংখ্যা আছে কত, 13 এর মধ্যে সংখ্যা, এখানে আছে 14, এখানে আছে 15, এখানে 16 আর এখানে তারপরে 17। এর মধ্যে কি কোনো মৌলিক সংখ্যা আছে? অন্য কোনো সংখ্যা দ্বারা ভাগ করা যায় না, তাকে মৌলিক সংখ্যা বলে। আমরা জানি 14কে ভাগ করা যায়, 15কে ভাগ করা যায়, 16কে ভাগ করা যায়, সুতরাং এটি হবে হচ্ছে ফাঁকা সেট। তার মানে ফাঁকা সেটের উত্তর কোনটা? এই যে এটা 17 এ যে বলছে 17 এর চেয়ে ছোট হতে হবে, এই জন্য 17টা ধরা যাবে না, আর 13টা 13ও ধরা যাবে না, কেননা এটাও হচ্ছে এর চেয়ে বড় হতে হবে।
জি।
এবারে 5 নম্বর বলছে এ ইউনিয়ন বি সমান এ বি সি হলে নিচের কোনগুলো হবে।
একটা মিনিট।
এখানে আবার উল্টো করে দিয়েছে অঙ্ক, হ্যাঁ, তার মানে এ ইউনিয়ন বি, এ সমান এত, বি সমান যদি এত হয়, তাহলে এ ইউনিয়ন বি সমান এত, এটা সত্য কি মিথ্যা?
হুম।
আমরা জানি এ ইউনিয়ন বি এর অর্থটা হচ্ছে সকল উপাদানটা নিতে হবে, এ এর মান এ বি আর বি এর মান হচ্ছে এ বি সি, সুতরাং এখানে এই দুইটাই হবে, তিনটাই হবে, এটা উত্তর ঠিক আছে, তার মানে 1 নম্বর সত্য।
সবগুলোই নিতে হবে। নিতে হবে। ঠিক আছে। সব।
2 নম্বরটা এ সমান দেওয়া আছে এ বি সি আর বি সমান দেওয়া আছে বি সি, সেক্ষেত্রে কি হবে, ইউনিয়ন করলে এ ইউনিয়ন বি করলে A B C A B C, ঠিক আছে, এটাও ঠিক, 2 নম্বরটাও, কেননা এখানে সবগুলোই নিতে হবে, এ বি সি এখানে বি সি আছে।
হুম। hmm.
আর 3 নম্বরটা বলছে হচ্ছে
এটাও ঠিক আছে, সবগুলোই নিতে।
এ বি আর এটাও ঠিক আছে, হ্যাঁ, তার মানে এখানে সবগুলোই ঠিক আছে, অর্থাৎ উত্তর হবে হচ্ছে ঘ নম্বর, এই যে। আচ্ছা, এখানে 6 নম্বরটা বলছে এ ও বি দুইটি সসীম সেটের জন্য, সসীম মানে যে সেটের উপাদান সংখ্যা গণনা করে নির্ধারণ করা যায় সেটা বলছে।
হুম।
এ ক্রস বি, খেয়াল করে দেখো এ ক্রস বি এর মান একটি দিয়েছে এরকম X Y, X belongs to A এবং Y belongs to B, A cross B এর মান হলো, এটা ঠিকই আছে।
হুম।
এবারে বলছে এন এ, এন এ বলতে বোঝায় যে এ এর উপাদান সংখ্যা যত হবে, এ এর উপাদান সংখ্যা যত হবে সমান এ আমরা ধরে নিলাম।
হুম।
এন এ বলতে এ এ এর উপাদান সংখ্যা যত হবে সেটাকে আমরা ধরে নিলাম এ, এবং এন বি এর উপাদান সংখ্যা যত হবে সেটাকে ধরে নিলাম বি। এখন বলছে এন এ ক্রস বি এর মান হচ্ছে এ বি, অর্থাৎ এর উপাদান সংখ্যা যে কেটে হবে এর উপাদান সংখ্যাটা সে কেটে হবে। যদি আমরা এভাবে এ বি একবারে গুণ করে দিই তাহলে উপাদানটা হবে সেটা, এটাও রাইট। এবং এ ক্রস বি এর প্রতিটি সদস্য একটি ক্রমজোড়, হ্যাঁ ঠিক আছে, এটাও ঠিক, তিনটাই, এটাও তিনটাই ঠিক আছে, তার মানে এটাও ঘ নম্বর উত্তর। দেখো 7 নম্বর এর সমান দেওয়া আছে এরকম মানগুলো, এটা মানগুলো দেওয়া আছে হচ্ছে 6 7 8 9 10 11 12 13। এখানে বলছে যে এই মানগুলো এখানে দেওয়া আছে। এখন 7 নম্বর 9 থেকে 9 নম্বর প্রশ্নগুলোর উত্তর দাও। 7 নম্বরটি বলছে এ সেটের সঠিক প্রকাশ কোনটি? এই যে এ সেট, এই সেটের সঠিক প্রকাশ কোনটি? প্রথমটা বলছে এক্স বিলংস টু এন স্বাভাবিক সংখ্যা, এটা ঠিক আছে, is to 6 এর চেয়ে বড় এবং 13 চেয়ে, তার মানে এটা সত্য না, এটা মিথ্যা।
13-এর চাইতে ছোট। এই জন্য।
কেননা আমাদের এখানে 6 এর চেয়ে বড় না, 6ও আছে। যদি এখানে এইরকম দেওয়া থাকতো তাহলে হতো। হ্যাঁ, এই মানটাই খুঁজবো, কোথায় আছে, এই যে পরেরটা আছে, গ নম্বরটা আমাদের উত্তর হবে, সঠিক উত্তর। এবার 8 নম্বরটা বলছে এ সেটের মৌলিক সংখ্যাগুলোর সেট কোনটি? এ সেটের, এই যে এ সেট, এই সেটের মৌলিক সংখ্যাগুলো কোনগুলো? আচ্ছা, এর মধ্যে এখন আমাদেরকে মৌলিক সংখ্যাগুলো খুঁজতে হবে।
7,
মৌলিক সংখ্যাগুলো একটি 7 একটি মৌলিক সংখ্যা, তারপরে কত 11 একটি মৌলিক সংখ্যা, আর 13 একটি মৌলিক সংখ্যা।
11, 13, 7, 13।
তার মানে 7 11 13 কোথায় আছে? এই যে এটা।
গণ। হুম।
হ্যাঁ স্যার।
এবারে বলছে এ সেটের 3 এর গুণিতকগুলো সেট কোনটি? এখন 3 ঘরের নামটা পড়তে হবে এখানে। 3 দুগুণে 6 এটি একটি, 3 ত্রিকে 9 এটি একটি, 3 4 12 এটি একটি।
3, 9, 3, 4,
তার মানে 6 9 এবং 12।
হুম।
6 9 12 কই? 6 9 12, এই যে 6 9 12, ঘ নম্বর। এখন কি বোঝা গেছে ফারাবি?
হ্যাঁ স্যার।
হ্যাঁ, শুধু একটু কষ্ট করতে হবে, মনোযোগ দিতে হবে, আর কষ্ট মনোযোগ এগুলো করলে অঙ্ক ইনশাল্লাহ হয়ে যাবে।